এই প্রথম বীরভূমের বুকে ক্যান্সার ও এমআরআই পরিষেবা নিয়ে এলো শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যা চিকিৎসা ব্যবস্থায় নজির করল। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ক্যান্সারের চিকিৎসা হচ্ছে বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজে, যা নজির করল গ্রাম বাংলার চিকিৎসা ব্যবস্থায়। শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার ডক্টর মলয় পিট তিনি জানান, সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন প্রতিনিয়ত। তিনি সর্বস্তরে সমাজসেবামূলক কাজ করবেন বলে দু হাজার বাইশ সালে বোলপুরের বুকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ তৈরি করেন, যেখানে এলাকার মানুষ মাত্র দশ টাকা দিয়ে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। চিকিৎসা করার পর ঔষধ পাচ্ছে বাষট্টি দশমিক পাঁচ শতাংশ হারে হসপিটাল থেকে। বর্তমান সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত ধরনের রোগের চিকিৎসা করছেন। এই স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা হচ্ছে ক্যান্সারের। মাত্র দুশো টাকা দিয়ে সাধারণ গরিব মানুষ পাচ্ছেন আইসিইউর সুবিধা। তৈরি করা হয়েছে শান্তিনিকেতনের মেডিকেল কলেজে নিজস্ব blood bank, C T scan, M R I ও সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে। রয়েছে এগারোশোটির বেড, আইসিইউ বেড রয়েছে আশিটি, প্রসূতি মায়েদের রয়েছে সমস্ত ধরনের ব্যবস্থা, রয়েছে সিজার লাইগেশনের ব্যবস্থা। সব মিলিয়ে একই ছাতার তলায় এত চিকিৎসা পরিষেবা গ্রাম্য এলাকায় এর আগে কোনো সংস্থা দিতে পারেনি। তাই গ্রাম্য এলাকায় চিকিৎসা ব্যবস্থার অনন্য নজির গড়ল শান্তিনিকেতন মেডিকেল কলেজ মাত্র দু বছরের মধ্যে। এই পরিষেবা পাচ্ছেন বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, পাশের রাজ্য বিহার ও ঝাড়খণ্ডের মানুষজন। বোলপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
অর্জন করলেন।
নমস্কার, আমি সাইনা মণ্ডল। এটা আমাদের বোলপুরে মূলত অবস্থিত। এখানে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে প্রতি বছরের মতো এবছরও স্টুডেন্ট ভর্তি চলছে এমবিবিএসে। তার সাথে আমাদের এখানে গড়ে উঠেছে এগারোশো বেডের হসপিটাল, যেটা আপনারা প্রত্যেকেই জানেন যে এখানে আমরা যে পরিষেবাগুলো দিয়ে থাকি তার মধ্যে সবথেকে আকর্ষণীয় হচ্ছে দশ টাকার ওপিডি পরিষেবা। দশ টাকা দশ টাকার বিনিময়ে আমাদের এখানে সমস্ত ডক্টরবাবুরা এবং সমস্ত ডিপার্টমেন্টের ডক্টরবাবুরা কিন্তু ওপিডি পরিষেবা দিয়ে থাকেন। এছাড়াও আমাদের এখানে স্পেশাল ক্লিনিক আছে, তার মধ্যে রয়েছে নেফ্রোলজি, কার্ডিওলজি, ইউরোলজি এবং আরও কিছু স্পেশাল ক্লিনিক রয়েছে, সেগুলো আমাদের এখানে চলছে, রীতিমতো চলছে। এন্ডোস্কোপি করানো হয়, কোলোনোস্কোপি করানো হয় এখানে। এছাড়াও আপনি আমাদের এখানে যেটা পেয়ে যাবেন যে আমাদের এখানে বীরভূমের মধ্যে সর্বপ্রথম আমাদের এখানে এমআরআই আছে, যেটা বীরভূমে আর কোথাও নেই। এবং সবথেকে যেটা মানে আকর্ষণীয় বা সবথেকে যেটা আমাদের কাছে গর্বের বিষয় যে এখানে আমাদের এমআরআই সিটি যে পরিষেবাটা আমরা দিই, এটা আমরা চব্বিশ ঘন্টা দিয়ে থাকি। মানে পেশেন্টকে এসে দাঁড়িয়ে থাকতে হবে না, পেশেন্ট যখন আসবে তখনই এই পরিষেবাটা পেয়ে যাবে। তা ওই বিল্ডিংয়ের মধ্যেই আমরা আরও একটা জিনিস রেখেছি যে আমরা সেন্ট্রাল ল্যাব রেখেছি, সেখানে প্যাথোলজি সমস্ত রকম ট্রিটমেন্ট দেওয়া হয়। তাছাড়াও ব্লাড ব্যাঙ্ক আছে এবং এই সমস্ত পরিষেবাগুলো চব্বিশ ঘন্টা চালু আছে। এবং হ্যাঁ, ওষুধের ওপরেও আমাদের যেটা সবথেকে আকর্ষণীয় যে sixty two point five percent পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি মেডিসিনের ওপরে।
পাশাপাশি ওষুধের ওপর কি ইয়ে রেখেছে?
তাতে গ্রাম থেকে যে পেশেন্টরা আসে, যাদের আর্থিক অবস্থা খুব ভালো না, ওনারা এটা উপকৃত হয়ে থাকেন।
ক্যান্সারের ওপর কি কি পরিষেবা দিচ্ছেন এখানে?
ক্যান্সারের ওপরে বলতে দেখুন না, বীরভূমের মধ্যে কোথাও ক্যান্সারের ট্রিটমেন্ট সেরকমভাবে হয় না। সেই দিকটা মাথায় রেখে আমাদের এখানে প্রত্যেক রবিবার দিন কেমোথেরাপি দেওয়া হয়, তাও আবার স্বাস্থ্যসাথী কার্ডের সহায়তায় বিনামূল্যে।
তাছাড়াও কিন্তু ক্যান্সারের অনেক সার্জারি থাকে যেগুলো খুব মানে যেমন ব্রেস্ট ক্যান্সার থাকে, তারপরে আপনার প্যানক্রিয়াটাইটিসের অনেক ধরনের ক্যান্সার থাকে, তারপরে আপনার গাইনো অনেক কিছু ক্যান্সার থাকে যেগুলো মানুষজনকে কলকাতা বা বোম্বেতে গিয়ে ট্রিটমেন্ট করতে হয় বা সার্জারি করতে হয়। এখন কিন্তু আমাদের এখানেই সেসব ট্রিটমেন্ট বা সার্জারি এখানেই করানো হচ্ছে।
রয়েছে এখানে?
আমাদের এখানে আইসিইউ আছে ছেষট্টি বেডের এবং সে আইসিইউ বেডটা মানে আমাদের অল টাইম পেশেন্ট ভর্তি থাকে, মানে পেশেন্ট খুব কমই দেখা যায় যে আমাদের বেড খালি আছে এরকম। পেশেন্ট কিন্তু সবসময় আইসিইউতে ফুল থাকে এবং আইসিইউ বেড আমরা এখন দিতে পারছি না, মানে এত পেশেন্টের চাহিদা, বাইরে থেকেও মানে দুর্গাপুর, বর্ধমান, আরও অনেক জায়গা থেকেও, ব্যাঙ্গালোর থেকেও মানুষ উঠে এসে কিন্তু এখানে ট্রিটমেন্ট নিচ্ছে আমাদের এখানে। তো মানুষের যে এই মানে বিশ্বাসযোগ্যতাটা এসছে আমাদের উপরে, এটা আমাদের কাছে খুবই গর্বের ইস্যু। এবং আইসিইউতে সমস্ত রকমের আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি, বেড চার্জ খুবই সীমিত বা অল্প টাকায় আমরা সাধারণ মানুষকেই পরিষেবা দিয়ে থাকছি। অবশ্যই এই হসপিটালটা গড়ে উঠেছে বা মেডিকেল কলেজ গড়ে উঠেছে যার সান্নিধ্যে, ওনাকে তো ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ ওনার কর্মকাণ্ড অনেক মহান। ডক্টর মলয় মহাশয়কে আমি আমার মানে অন্তর থেকে এবং সমস্ত গ্রামবাসী বা এলাকার মানুষের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, কারণ উনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং এই যে কর্মকাণ্ড বা এই বিশাল কর্মকাণ্ড ওনার মতো মহান ছাড়া কারোর পক্ষে ভাবাই সম্ভব না।